একটু জায়গা করে দিন, যারা সামনে ফটোগ্রাফার রয়েছে, পেছনে যারা রয়েছে তারা কভার করতে পারছে না। একটা অনুরোধ, যারা সামনে থেকে কভার করছেন প্লিজ তাদের একটু জায়গা করে দিন, তারা পেছন থেকে যাতে কভার করতে পারে।
কি হচ্ছে এই সময়?
ধন্যবাদ। বালিগঞ্জ একুশ পল্লী তরফ থেকে আমাদের আজকে প্রধান অতিথি।
হাততালি হাততালি হাততালি। এত সুন্দর অ লিখেছে ভাই, চশমাটা এবার খুলি, এত সুন্দর অ লিখছিল, এবার এটা দেখলাম তো বেশ ভালো লাগছে ভাই। আমি একটা লিখি ভাই, আমি কিছু লিখবো, আমি তোমাদের একটু লিখে দেখাই, আমি একটা কিছু লিখবো, তোমরা কিন্তু ওইটাকে দেখে আমার হাততালি দেবে, ঠিক আছে? এই দেখো এঁকেছি, ছবি তোলো ছবি তোলো ছবি তোলো, হাততালি দাও হাততালি দাও হাততালি দাও, দেখতে পাচ্ছ? দেখো ছবি তোলো ছবি তোলো, তোমরা ছবি তোলো তাড়াতাড়ি, হাততালি দাও। এই যে আমি এঁকেছি, ঠিক আছে? ওয়াও, এই এই আঁকাটা কিন্তু তোমরা নর্মাল ভেবো না, এটা কিন্তু আমি লন্ডন থেকে শিখেছি। এটা নর্মাল আঁকা তোমরা ভেবে নেও না, তোমরা নর্মাল কিছু ভাবতে পারো, নর্মাল একদমই ভেবো না। এটা আমি লন্ডন থেকে শিখে এসেছি, এত সুন্দর এঁকেছি, আমাকে নিয়ে নিউজ হবে, বড় বড় সোশ্যাল মিডিয়ায় আমি হেডলাইন হবো, আমি আঁকা, আমি I am artist, ঠিক আছে? আমি ওই জিরোটা যখন গোলটা আঁকছিলাম আশেপাশে চাই, দেখো আমার চারপাশে কিন্তু সবাই ভিডিও ক্যামেরা করছে অলরেডি আমার আঁকাটা দেখে, ঠিক আছে? কি চলছে ভাই? এখন লিখছে এখানে, পুজো উদ্বোধনে এসে ছবি আঁকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালিগঞ্জ একুশে পল্লী পূজা মণ্ডপে প্রাঙ্গণে। এটা কি ছবি ছিল ভাই? এটা অলেখাটা একটা ছবি ছিল? এ ভাই অলেখা ছবি ছিল? আমার তো পার্সোনালি মনে হয় না, এটা তো অক্ষর ছিল। অ অয়ে অজগর আসছে তেরে ফুস দেবে তোমাকে ছোবল মেরে, ভালো মিলাম না? অয়ে অজগর আসছে তেরে দেবে তোমাকে ছোবল মেরে, ভাই ছোবল মারতেও ভাই বলা যায় না ভাই, ঠিক আছে? চলো ভাই, এবারে এই অ লেখাটার উপর ডিপেন্ড করে মানুষ, মানে আমাদের এত জনপ্রিয় অডিয়েন্স, আমাদের এত জনপ্রিয় ভালোবাসার লোক, তারা কি কমেন্ট করেছে সেটাই তো দেখবো, তাই তো? আমি জানি তোমাদেরও দেখার ইচ্ছে। চলো আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি আমরা, আমি তুমি আমরা সবাই মিলে কমেন্টে ঝাঁপিয়ে পড়ি, খুব মজা হবে ভাই, খুব মজা হবে কমেন্টে ঝাঁপিয়ে পড়ি। মানে আমাদের রাজ্যের আমাদের রাজ্যের সম্মানীয় নেত্রী, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি লিখেছে একটা অ, সেই অটার উপর ডিপেন্ড করে আমি বানিয়ে ফেললাম একটা ভিডিও, সে আমার ভিডিওর উপর ডিপেন্ড করে তুমি নষ্ট করছো তোমার সময়। তো চলো ভাই, আজকে সময় নষ্ট না করে মানুষ মানুষ কি কমেন্ট করছে আজকে এই অয়ের উপর ডিপেন্ড করে মানুষের ভালোবাসাটা একটু দেখি যে মানুষ অকে কতটা ভালোবাসে। আর তার সঙ্গে দেখেছো দিদির, মানে দিদি না সরি, আমাদের কী হবে, আমাদের দিদি হবে না, আমাদের হবে মনে করো ঠাকুমার বয়সে হবে, সরি ঠাকুমাকে খারাপ মনে করো না, ঠিক আছে? চলো সবাই দিদি বলেছে যখন আমিও দিদি পিসি ঠাকুমা যেটা বললাম বলে দিলাম, ঠিক আছে? আমাদের না, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমি এটাই বলতে চাই। তো দেখো, তাহলে উনি যখন অটা লিখেছে, এই অয়ের উপর ডিপেন্ড করে আশেপাশে সবাই ভিডিও করছিলো, ছবি তো আবার কেউ কোনো এক দিদি দেখলাম দেখিয়ে দিল, দিদি এখানে একটু এই টানটা দিয়ে দাও, দিদি এখানে একটু ওই টানটা দিয়ে দাও, দেখবে আরও ভালো লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে, অটা অটা দেখতে অসম্ভব লাগবে। তো চলো ভাই, দিদি লেখা আমরা অটা দেখলাম, আর ইতিমধ্যে তোমরাও নিশ্চয়ই হাততালি দিয়েছো। আর যারা যারা এখন অবধি হাততালি দাও না তারা কমেন্ট বক্স থেকে হাততালি দাও, যাও কমেন্ট বক্সে যাও আর হাততালিটা দিয়ে আসো, দেরি করো না, ঠিক আছে? চলো ভাই, এবার আমাদের এই জনপ্রিয় অ লেখার উপর ডিপেন্ড করে কমেন্টগুলো একটু পড়ে ফেলি, আর দেরি না করে। একজন লিখেছে কি এটা, মানে উনিও বুঝতে পারছেন না, ছবি এঁকেছে, এখানে লিখেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় না Mamata Banerjee, এটা আমি গুলিয়ে ফেলি, আমি নিজেও জানি না যে ওনার অ্যাকচুয়ালি টাইটেলটা কি, বন্দ্যোপাধ্যায় না ব্যানার্জি। তোমরা যেটা জানো কমেন্টে জানিও তো, তোমরা অবশ্যই জানিও। লিখেছে যে ছবি আঁকছেন এখানে লিখেছে, ঠিক আছে, ছবি, এটা কি একজন লিখেছে, এটা ছবি। যাই হোক, আমি তো ভেবেছিলাম একটা হাতির মাথা আঁকবে, বড় করে কিছু একটা করছিল, তো আমি ভাবলাম হাতির মাথা একটা সুর টুর আঁকছে, এরকম একটা ভেবেছিলাম একদম। এখানে লিখছে, আমি শুধু চারপাশের তাবেদারগুলোকে দেখি, একজনও নেই যে বলতে পারে রাজা তোর কাপড় কোথায়। তালে ধরা দেখে বোঝা যাচ্ছে অনেক বড় শিল্পী, এটা মনে হয় দু কোটি হবে। হ্যাঁ ভাই, ওনার ছবি কিন্তু আবার বিক্রি হয়, এটা আবার হাস্যকর হলো সত্য, উনি যাই আঁকবে সেটা কিন্তু বিক্রি হবে, এক কোটি দু কোটি। একটা জায়গায় তো বলেছে উনি গান লেখে ইনকাম করে সেই টাকা দিয়ে ওনার সংসার চলে, উনি ছবি লেখে ইনকাম করে সেই টাকা দিয়ে ওনার সংসার চলে, উনি কবিতা লেখে, বই লেখে, ভাই সব কিছু করে উনি, কি করে না বলতে পারো, সব করে, সব কিছু করে ইনকাম করে, সেটা দিয়েই ওনার সংসার চলে বর্তমানে, ঠিক আছে। কারণ কি বলবো ভাই, আর আর আমার কিছু বলার নেই ভাই, ঠিক আছে। এরা একজন বলছে দেখো, যাক মাননীয় একেবারে নিরক্ষর নয়, বাংলার এ অ লিখতে পারেন, ঠিক আছে। একজন লিখছে যাক মাননীয় একেবারে নিরক্ষর নয়, বাংলায় অ লিখতে পারেন। আমি বুঝি না, কমেন্টে মানুষ এত সুন্দর সুন্দর মন্তব্য করে, এত সুন্দর সুন্দর কথা বলে, তারপরেও আমাদের রাজ্যের প্রাণপ্রিয়, আমাদের ভালোবাসা শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী শ্রীমতী Mamata Banerjee বা বন্দ্যোপাধ্যায়, তোমরা যেটা বলতে চাও বলতে পারো, তো তিনি এত ভোটে কীভাবে যেতে, নিশ্চয়ই মানুষের ভালোবাসা আছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার মনে হয় যে আমার চ্যানেলটা চলছে মতো ওনার জন্য, রিয়েলি বিশ্বাস করো আমার চ্যানেলটা চলছে ওনার জন্য। আর কি বলবো ভাই, উনি সত্যি আমাদের বাংলার অনেক মানুষের খাবার জোটায়, আমারও পার্সোনালি খাবার জোটায় উনি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ ওনাকে নিয়ে ভিডিও বানাই, তোমরা সেগুলো দেখো, আচ্ছা যদি আমার ভিউজ হয় সেই দিয়ে আমি কিছু কিছু সংখ্যক টাকা পাই, সেটা দিয়ে আমি চলছি ভাই মোটামুটি, ঠিক আছে। পরের টপিকে যাই, কি বলছে, আর এই ছবি জীবনে প্রথম একটা শিল্পী আঁকতে পারলো, যেটা আজও পর্যন্ত পৃথিবীর কোনো শিল্পী আঁকতে পারেন না, কোনো শিল্পী, মানে এই ছবিটা বলছে পৃথিবীর একটা শিল্পী আঁকতে পারে, সেটা অন্য কোনো কেউ আর আঁকতে পারবে না, ঠিক আছে। এখানে কি লিখছে বলো, এটা আবার কে আঁকলো, ঠিক আছে। এই দেখো ভাই, দেখেছো, ও মাই গড, এটা কি করেছে ভাই, দেখো এটা এটা কি মিম দিয়েছে ভাই, এখানে কমেন্টে ভাই কেউ দিয়ে দিয়েছে মিমটা, ঠিক আছে। ছবিটা কিন্তু হাস্যকর হলো, একদম হাস্যকর লাগছে, ঠিক আছে। এখানে আছে সারদার মালিককে ডেকে পঁচিশ হাজার কোটি টাকার নিলাম করুন, ঠিক আছে। বলছে সারদার মাঝে মালিককে ডেকে সারদা, নারদা, রোজভ্যালি এইসব মালিককে সবকে ডাকো, ডেকে ছবিটা নিলাম করো, যে কেউ বলবে এক কোটি, কেউ দু কোটি, এইভাবে করতে করতে পঁচিশ তিরিশ কোটি টাকা নিলাম হবে। সেই টাকা আমাদের মুখে, আমাদের মতো ভিখারিদের মুখে ছুঁড়ে মারো, আমরা সেই টাকা দিয়ে কিছুদিন বাঁচি ভাই, ঠিক আছে। এখানে হচ্ছে হ্যাঁ সামনে থেকেই সবাই সরে যাও দিদি এখন বোকা বানাচ্ছে, ঠিক আছে ভাই। একটা কমেন্ট যদি ভালো পেতাম শান্তি, এইখানে শান্তি পেতাম, এই এইখানে শান্তি পেতাম, একটা কমেন্ট যদি ভালো পেতাম। মানে অ লিখেছে তাতেই মানুষ এভাবে হাততালি দিচ্ছে, তাহলে যদি আ লিখতো, মনে ওখানে একটা, ওখানে যদি একটা চটি আঁকতো বা ওখানে একটা হাতির মাথা আঁকতো, তাহলে মানুষ কি বলতো? যদি মনে করো হট করে ওখানে দেখছি নরেন্দ্র মোদীর ছবি এঁকে ফেলেছে ভাই, তাহলে তো রাজ্যে দুর্গাপূজা ছেড়ে এই টপিকেই মানুষ ভাইরাল হয়ে থাকতো রিয়েলি। এখানে দেখো ভাই কি লিখছে, এ কেন আগের অ্যাঙ্গেলে কি আঁকলো কেউ কি বুঝতে পারলেন না? উনি শুধু পারে হিজাব পরতে, পুজো উদ্বোধন করতে যেতে পারে, আর যত আবল তাবল কথা বলে আর পুজো বন্ধ করে দিতে পারে, আর রাজ্য জল জমে গেলে স্কুল ছুটি দিতে পারে, আর শিক্ষিত।
শিক্ষিত বানাতে পারে যে অশিক্ষিতগুলো থাকে গুন্ডা বদমাশ হয়ে থাকে, তাই ভগবানও রাজ্যে আসতে ভয় পায়, তাই সারা রাত ভারী বৃষ্টি দিয়ে জলমগ্ন করে দিয়েছে, বুঝিয়ে দিচ্ছে ভগবান, ঠিক আছে। কেউ বলছে ভাই বুঝিয়ে দিচ্ছে ভগবান যে হিজাব পরে গেছিলো মন্দির উদ্বোধন করতে, দুর্গা মণ্ডপ দুর্গা প্রতিমা উদ্বোধন করতে, একদম চাক একদম চাক করে দিয়েছে ভগবান, ঠিক আছে। মানে একদম একে বলছে পুজো এই রাজ্যে হতে দেবো না আমরা, কারণ এই রাজ্যে যে চলছে কি বলবো যা চলছে ভাই, পুজো নিয়েও এখন চলছে ভাই দু নম্বরই পার্টি, তো পুজো নিয়ে চলছে এখন ধর্মীয় উস্কানি, পুজো নিয়ে চলছে এখন, পুজো নিয়ে এখন বলতে গেলে এখন পার্টি চলছে ভাই, সব পার্টি সব পার্টি ভাই, পুজো নিয়ে এখন একটা পার্টিগত ব্যাপার চলছে। এইসব তো একটা শিশু করে দেবে, এই সব দেখার জন্য এত ভিড় স্থির মানুষ পারে। এখানে বলছে ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায় ভাই, কমেন্ট শেষ নেই, বেড়ে দু তিন হাজার লোক ভাই এটার মধ্যে কমেন্ট করেছে ভাই, ঠিক আছে। দাম কত কোটি টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে খেলনা বাটি খেলা চলছে, ঠিক আছে। এখানে বলছে অ অরাজকতা, ঠিক আছে ভাই। এরকম কমেন্ট আমি পড়ে পড়ে শেষ করতে পারবো না। এই রাজ্যে তথা বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সুন্দর শিল্পী, এত সুন্দর তোর আঁকার দক্ষতা, এত সুন্দর তার হস্তশিল্পের দক্ষতা, এইটা আমি এই নিয়ে কথা বলার হয়তো হয়তো আমার আর ক্ষমতা নেই বা আমার সেই জায়গায় আমি পৌঁছতে পারিনি, সেই লেভেলে পৌঁছতে পারিনি, বাট তাও চেষ্টা করি যে ওনার বিষয়গুলো একটু তুলে ধরা তোমাদের কাছখানে। যদি ওনাকে আমি জানি ওনাকে আমাদের বাংলার মানুষ প্রচুর ভালোবাসা, যদি ভালো নাই বাসতো তাহলে এত ভোটে উনি জিতলো কীভাবে বা জিতে কীভাবে? অবশ্যই ওনার প্রতি বাংলার মানুষের ভালোবাসা ছিল, আছে, থাকবে। আর আমি চাই ওনার যাতে দীর্ঘজীবী হোক, উনি অনেক দিন অনেক দিন বাঁচুক, আর আমাদের ঠিক এইভাবে এন্টারটেনমেন্ট করুক, আমরা এইভাবে এন্টারটেনমেন্ট হই, আর আমরা বছর বছর ওনাকেই ভোট দিয়ে যাই। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাল কালার বাটনটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন একটা কথা আমি বলেছি, তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, পুজো ভালো মতন কাটাবে। আজকে মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে, ঠিক বাই বাই।